বদলে যাচ্ছে টেস্ট ক্রিকেট। 1877 সালে পথ চলা শুরু করা ক্রিকেটের এই ফরম্যাট 4 দিনে নামিয়ে আনার পরিকল্পনা আইসিসির। বিভিন্ন বোর্ডের প্রধান নির্বাহীদের সভায় আলোচিত হবে ইস্যুটি। 2019 সালে যা কার্যকর হতে পারে। বিসিবি প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী জানিয়েছেন, বড় ধরনের পরিবর্তন আসছে এফটিপিতেও।
প্রায় 140 বছরের ইতিহাস ক্রিকেটের রাজস্বিক ফরম্যাট টেস্টের। 1877 সালে পথ চলা শুরুর পর থেকেই নানা বিবর্তনের মধ্য দিয়ে এগিয়েছে টেস্ট ক্রিকেট। 5 দিনের ম্যাচ 4-এ নামিয়ে আনতে যাচ্ছে ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আইসিসি। পরবর্তী নির্বাহী কমিটির সভাতেই আলোচনা হবে এ বিষয়ে।
This is one important agenda that আমাদের এবার আলোচনায় আসবে এবং সেটা নিয়ে আলোচনা হবে। 4 ডে টেস্ট ম্যাচ যেটা হবে, তো 5 ডে টেস্ট ম্যাচটাই will be converted to 4 day test match এবং প্লেইং কন্ডিশনে তখন ওভাবে কিছু পরিবর্তন হয়তো আসতে পারে।
আইসিসির এফটিপিতে 2019-এর পর দলগুলোর কোনো সফর সূচি নেই, অর্থাৎ পরিবর্তনের বাস্তবায়ন হবে 2019-এর পর থেকেই। এছাড়া দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনে শৃঙ্খলা আনতে পরবর্তী এফটিপিতে হোম অ্যান্ড অ্যাওয়ে হবে সমান সংখ্যক। র্যাঙ্কিংয়ের নিচের আর উপরের সারির দলগুলোর ম্যাচ খেলায় থাকবে না কোনো পার্থক্য।
আইসিসির একটা আলোচনা আছে যে one day, specially one day এবং যেহেতু ওয়ান ডে টেস্ট এবং ক্রিকেট স্ট্রাকচার নিয়ে আলোচনা হচ্ছে, এই ধারাবাহিকতায় হয়তো বা তারা 19 পর্যন্ত রেখেছে। যেহেতু আলোচনাটার এটা যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে 19-এর পরে হবে বলে হয়তো এই জিনিসটা এভাবে তারা রেখেছে।
টেস্টের দল সংখ্যা বাড়ানোর পরিকল্পনা আইসিসির, সংখ্যাটা হতে পারে 12। আর এফটিপির বাইরে সিরিজ আয়োজনে কোনো বোর্ড সম্মত হলেও তার ফল র্যাঙ্কিংয়ে প্রভাব ফেলবে না। অর্থাৎ জয় পরাজয় সিরিজ নির্ধারণে ভূমিকা রাখলেও দলগুলোর র্যাঙ্কিং থাকবে অপরিবর্তিত।
টেস্ট ক্রিকেটটাকে কীভাবে আরও অ্যাট্রাকটিভ করা যায় সেটা নিয়ে মূলত আলোচনা হচ্ছে এবং সেক্ষেত্রে বিভিন্ন অপশন নিয়ে কথাবার্তা হচ্ছে, আরও টেস্ট টিম ইনক্লুড করা যায় কিনা বা আরও কীভাবে এটাকে আরও অ্যাট্রাকটিভ করা যায়।
Riasad Azim, Channel 24, Dhaka.